2025-26 শিক্ষাবর্ষে তোমরা যারা প্রাইভেট স্কলারশিপ আবেদন করার কথা ভাবছো, তোমাদের জন্য নভেম্বর ডিসেম্বর মাসে কয়েকটি স্কলারশিপ কিন্তু এখনও ওপেন করা হয়েছে, যে স্কলারশিপগুলো তোমরা কিন্তু খুব ইজিলি একদম কিন্তু বাড়িতে বসে কিন্তু তোমরা একদম আবেদন প্রক্রিয়া করতে পারবে বাডি ফর স্টাডি থেকে। কী করে কি আবেদন প্রক্রিয়া করবে তা সম্পূর্ণ ভিডিও জানার জন্য কিছুই নয়, তোমাদের কিন্তু অতি অবশ্যই একবার কিন্তু কমেন্ট করতে হবে, তাহলে কিন্তু সম্পূর্ণ কিন্তু ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করবো আবেদন প্রক্রিয়া। প্রথমত আমি তোমাদের একটা কথা বলে রাখতে চাই যে দেখো, তোমাদের কিন্তু প্রাইভেট স্কলারশিপ কিন্তু কোনো রকম কনফার্মেশন থাকে না, অর্থাৎ তোমরা যদি আবেদন করো সেক্ষেত্রে তোমরা টাকা পেতেও পারো, নাও পেতে পারো, ঠিক আছে। সেক্ষেত্রে হয়তো 1000 জন আবেদন করে, সেখান থেকে হয়তো 200 জন কিন্তু তোমরা স্কলারশিপ পায়, আবার পায় না। কারণ দেখো, প্রাইভেট স্কলারশিপ কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু তোমার হয় হচ্ছে অল ওভার ইন্ডিয়া, ঠিক আছে, অল ওভার ইন্ডিয়া থেকে তোমাদের কিন্তু স্কলারশিপটা হয়, ঠিক আছে। তো সেক্ষেত্রে বিভিন্ন রকম স্টেটে কিন্তু সেখান থেকে তোমাদের স্কলারশিপ অ্যাপ্লিকেন্ট চুজ করে তারা কিন্তু স্কলারশিপ তোমাদের জন্য প্রোভাইড করে। তো তোমাদের জন্য কয়েকটি স্কলারশিপ রয়েছে, অর্থাৎ তোমাদের আমি চারটে স্কলারশিপের তোমাদের তথ্য এই ভিডিওর মাধ্যম দিয়ে দেবো। তো তোমাদের শুধুমাত্র কী কী ডকুমেন্টস লাগতে পারে না লাগতে পারে আমি জাস্ট একবার মুখে বলে দিচ্ছি, তোমরা শুনে নাও, এবং কত লাখ টাকা পর্যন্ত তোমরা বেনিফিট পেতে পারো সেটাও তোমাদের আমি বলে দিতে চলেছি। আর তোমাদের কোন কোন কোর্সের জন্য কত টাকা পর্যন্ত তোমাদের বেনিফিট থাকবে, কত পার্সেন্টেজ মার্কস পেলে তোমরা এই স্কলারশিপগুলো আবেদন করতে পারবে, সমস্তটা কিন্তু আমি জানিয়ে দিচ্ছি। প্রথমত আমি একদম এই স্কলারশিপের আপডেটগুলো দেওয়ার আগে একটা কথা বলে রাখতে চাই, তোমরা কিন্তু এই স্কলারশিপ যে আবেদন করছো এর জন্য কিন্তু কোনো রকম ইনস্টিটিউশন ভেরিফিকেশান করতে লাগে না, অর্থাৎ তোমাকে কিন্তু মানে স্কলারশিপ অথরিটি থেকে কিন্তু তোমাকে ফোন করা হবে, দেন তোমাকে কিন্তু ভিডিও কলের মাধ্যম দিয়ে হোক বা কল মাধ্যমে তোমাকে কিন্তু ভেরিফিকেশান করা হবে। এবং তোমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু অতি অবশ্যই কিন্তু ভালো করে দেবে, কারণ সেই তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারের মধ্যে দিয়ে বা বাডি ফর স্টাডি তোমাদের যে অ্যাকাউন্টে মেল রয়েছে সেই মেল থেকে তোমাদের মেলে কিন্তু একটা মেসেজ যাবে, সেই মেসেজ থেকে তোমাদের কিন্তু ফাইনাল রিমাইন্ডার দেওয়া হবে যে হ্যাঁ তুমি সেই স্কলারশিপটি পাওয়ার জন্য, এই প্রাইভেট স্কলারশিপটি পাওয়ার জন্য সিলেক্টেড হয়েছো কি না। তো অতি অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ এবং ইমেলটা কিন্তু ফলো করবে। সেক্ষেত্রে তোমরা বাডি ফর স্টাডির নির্দিষ্ট যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট থেকেও তোমরা কিন্তু নিজেদের একদম স্ট্যাটাস চেক করতে পারো। তবে তার থেকে ভালো আমি বলবো তোমরা হোয়াটসঅ্যাপ এবং ইমেল থেকে কিন্তু তোমরা তোমাদের একদম কিন্তু স্ট্যাটাসগুলো চেক করতে পারবে স্কলারশিপগুলোর। ওকে, তো প্রথম তথ্যে আসি, তোমাদের জন্য কিন্তু একদম ফার্স্ট নম্বরে আমি রাখবো যে নতুন একটা স্কলারশিপ, আদিত্য বিড়লা স্কলারশিপ। এই স্কলারশিপটা তোমরা এই রিসেন্টলি তোমরা দেখতে পাবে স্টার্ট করা হয়েছে আদিত্য বিড়লা স্কলারশিপ থেকে। তো এই স্কলারশিপটা কিন্তু তোমাদের পাওয়ার জন্য কিছুই না, তোমরা যারা ক্লাস 9 to 12 পর্যন্ত যারা পড়াশোনা করছো, বা তোমরা যারা জেনারেল ডিগ্রি নিয়ে আন্ডার গ্র্যাজুয়েশন করছো, বা তোমরা যারা পিজি লেভেলে পড়াশোনা করছো, প্রফেশনাল কোর্সে পড়াশোনা করছো, সেক্ষেত্রে তোমরা কিন্তু সবাই মোটামুটি কিন্তু এই স্কলারশিপ থেকে কিন্তু তোমরা বেনিফিট তুলতে পারবে। হ্যাঁ, এই স্কলারশিপটা তবে কিন্তু শুধুমাত্র মেয়েদের জন্য, অর্থাৎ শুধুমাত্র ওম্যান ক্যান্ডিডেট যারা রয়েছে তারা কিন্তু এই স্কলারশিপটা কিন্তু আবেদন প্রক্রিয়া করতে পারবে। এটা কিন্তু কোনো রকমভাবে ছেলেরা করতে পারবে না। এবং এই স্কলারশিপটি কিন্তু আদিত্য বিড়লা ক্যাপিটাল ফাউন্ডেশন থেকে তোমাদের জন্য প্রোভাইড করা হচ্ছে। কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে দেখো, মিনিমাম তোমাকে কিন্তু লাস্ট এক্সামিনেশনে তোমাকে 60% মার্কস তুলতে হবে, সেক্ষেত্রে তোমরা কিন্তু আদিত্য বিড়লা স্কলারশিপ থেকে কিন্তু টাকা পাবে। এবং তোমাদের আমি বলে রাখতে চাই, এই স্কলারশিপটি কিন্তু অত্যন্ত একটি জনপ্রিয় স্কলারশিপ মেয়েদের জন্য, কারণ এই স্কলারশিপ থেকে কিন্তু গত বছর কিন্তু প্রচুর প্রচুর ছাত্রছাত্রী, অর্থাৎ এখনও পর্যন্ত যেটুকু লিস্ট আছে আমার কাছে প্রায় 200 জন মতো কিন্তু অ্যাপ্লিকেন্টরা কিন্তু স্কলারশিপ থেকে টাকা পেয়েছে গত বছর, ঠিক আছে। এবং তোমাদের আমি একটা কথা বলে রাখতে চাই যে এই স্কলারশিপটি তোমাদের আবেদন করার জন্য এই বাডি ফর স্টাডি ওয়েবসাইট থেকে তোমরা আবেদন করতে পারবে। তোমাদের যারা গার্লস, অর্থাৎ তোমরা যারা মেয়ে রয়েছো এবং তোমরা যারা ক্লাস 9 to 12-এর মধ্যে তোমরা স্কুল লেভেলে পড়াশোনা করছো, তোমাদের কিন্তু 25,000 টাকা পর্যন্ত কিন্তু ধার্য করা হয়েছে এক বছরের জন্য। জেনারেল ডিগ্রি যারা আন্ডার গ্র্যাজুয়েশন লেভেলে করছো তোমাদের কিন্তু 30,000 টাকা, এবং তোমরা যারা প্রফেশনাল কোর্স করছো অর্থাৎ ইঞ্জিনিয়ারিং বা তোমরা যারা ডাক্তারি মেডিকেল লাইনে পড়াশোনা করছো তোমাদের জন্য কিন্তু 45,000 টাকা পর্যন্ত এককালীন কিন্তু একটা ফিস তারা কিন্তু স্কলারশিপ তোমাদের জন্য প্রোভাইড করবে। এবং যারা তোমরা আইআইটি, এনআইটি, আইআইএম তোমরা যারা করছো তোমাদের কিন্তু মোটামুটি 60,000 টাকা পর্যন্ত কিন্তু প্রোভাইড করা হচ্ছে, ঠিক আছে। এটা শুধুমাত্র কিন্তু মেয়েদের জন্য। কী কী ডকুমেন্টস লাগতে পারে? ডকুমেন্টস তোমাদের কিছুই নয়, ডকুমেন্টস তোমাদের হচ্ছে এইচএসের মার্কশিট, অর্থাৎ গত বছর তুমি যে পাস করেছো তার একটা প্রুফ হিসাবে তোমাকে মার্কশিট দিতে হবে। তোমাদের স্কুল বা ইনস্টিটিউশন বা কলেজের একটা যে সেমিস্টার ফিস লাগে বা ইয়ারলি একটা স্কুলে ফিস কাটে, সেই ফিসটা তোমাকে আপলোড করতে হবে। তোমাদের আধার কার্ড, ব্যাংকের পাসবই আর তোমার একটা পাসপোর্ট সাইজ ফটো দেবে। যদি তুমি কোনো কাস্ট থেকে বিলং করো সেই কাস্ট সার্টিফিকেট দেবে। জাস্ট অ্যান্ড এইগুলো তোমাদের যা যা ডকুমেন্টস লাগে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আবেদন করার জন্য, সেসব তোমাদের ডকুমেন্টসও কিন্তু এই আদিত্য বিড়লা স্কলারশিপে কিন্তু আবেদন করার জন্য লাগবে, ঠিক আছে। এটা কিন্তু শুধুমাত্র মেয়েদের জন্য। এবার আসি তোমাদের একটা স্কলারশিপের ইনফরমেশান দেওয়ার আছে, সেটা হচ্ছে লেট অ্যান্ড স্কলারশিপ। এটা হচ্ছে এইচডিএফসি। তোমরা জানো এইচডিএফসি স্কলারশিপ আগে অনেক মাস আগে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং এই স্কলারশিপটি কিন্তু বর্তমানে এখনও চলছে, সেকেন্ড রাউন্ড আবেদন প্রক্রিয়া চলছে। তো তোমরা কিন্তু চাইলে সবাই এখনও পর্যন্ত আবেদন করতে পারো। মিনিমাম 55% যদি তোমাদের মার্কস থাকে, তোমরা 1 to 12 বা তোমরা যারা পোস্ট গ্র্যাজুয়েশন পর্যন্ত রয়েছে তোমরা কিন্তু সকলেই এই স্কলারশিপটি কিন্তু আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু মোটামুটি এই স্কলারশিপটা আবেদন প্রক্রিয়া এখনও পর্যন্ত চলছে, তো তোমরা আবেদন করতে পারো। এবার তোমাদের আসি যেটা হচ্ছে কোটাক কন্যা স্কলারশিপ। দেখো, কোটাক কন্যা স্কলারশিপটা কিন্তু সবার জন্য নয়, অর্থাৎ তোমরা যারা আন্ডার গ্র্যাজুয়েশন লেভেলে বা পোস্ট গ্র্যাজুয়েশন লেভেলে তোমরা যারা প্রফেশনাল কোর্স করছো, অর্থাৎ প্রফেশনাল কোর্স মানে কি, অর্থাৎ তোমরা যারা কি ইঞ্জিনিয়ারিং করছো, তোমরা যারা মেডিকেল লাইনে পড়াশোনা করছো, বা তোমরা যারা কিন্তু যারা তোমরা যারা এলএলবি লেভেলে তোমরা যারা পড়াশোনা করছো, সেক্ষেত্রে শুধুমাত্র তোমাদের প্রফেশনাল কোর্সের তোমাদের ক্যান্ডিডেটরা কিন্তু আবেদন করতে পারবে অল ইন্ডিয়া থেকে। অর্থাৎ এটাও কিন্তু শুধুমাত্র মেয়েদের জন্যই, মেয়েরা কিন্তু তারা আবেদন করতে পারবে, কিছুই নয়। তাদের কিন্তু মোটামুটি ধরে রাখো কোটা তোমাদের যে স্কলারশিপ রয়েছে সেখানে তোমাদের মাসিক মানে তোমাদের ইয়ারলি ইনকাম কিন্তু মোটামুটি ধরে রাখো 60 লাখ টাকার মধ্যে হতে হবে এবং তোমাদের কিন্তু 1.5 লাখ অর্থাৎ তোমাদের 1.5 লাখ টাকা পর্যন্ত কিন্তু তোমাদের স্কলারশিপ অ্যামাউন্ট প্রোভাইড করা হবে। এবং তোমাদের একটা কথা বলে রাখতে চাই, তোমাদের আদিত্য বিড়লা স্কলারশিপও কিন্তু 6 লাখ টাকার মধ্যে যদি অ্যানুয়াল ইনকাম রয়েছে তোমরা কিন্তু অতি অবশ্যই কিন্তু স্কলারশিপটা আবেদন করতে পারবে। আশা করছি মোটামুটি সবারই 60 লাখ টাকার নিচেই অ্যানুয়াল ইনকাম থাকে। এরপর তোমাদের লাস্ট যে স্কলারশিপটির কথা বলবো সেটা হচ্ছে এসবিআই জুবলি স্কলারশিপ, যেটা গতকাল তোমাদের লাস্ট ডেট হওয়ার কথা ছিল, সেই ডেটটি কিন্তু বর্তমানে এক্সটেন্ড করা হয়েছে। অর্থাৎ এখনও তোমরা কিন্তু 14 দিন হাতে সময় রয়েছে, সেক্ষেত্রে তোমরা কিন্তু 14 দিনের মধ্যে স্কলারশিপটি কিন্তু আবেদন করতে পারবে। এবং তোমাদের যেটা 9 to 10 অবধি যারা তোমরা স্কুল স্টুডেন্টস রয়েছে তোমাদের জন্য 15,000 টাকা, তোমরা যারা আন্ডার গ্র্যাজুয়েশনে তোমরা জেনারেল ডিগ্রি করছো তোমাদের জন্য কিন্তু 75,000 টাকা পর্যন্ত তোমাদের জন্য ধার্য করা হয়েছে। যারা পোস্ট গ্র্যাজুয়েশন করছো 2,50,000 টাকা পর্যন্ত, যারা এমবিবিএস করছো 4,50,000 এবং যারা আইআইটি করছো 2 লাখ টাকা পর্যন্ত কিন্তু তোমাদের একদম কিন্তু ধার্য করা হয়েছে এসবিআই জুবলি আশা স্কলারশিপ থেকে। এবং যারা আন্ডার গ্র্যাজুয়েশন লেভেলে তোমরা যারা ডিপ্লোমা করছো বা তোমরা প্রফেশনাল কোর্স করছো তোমরাও কিন্তু খুব সহজেই এই স্কলারশিপটি কিন্তু আবেদন প্রক্রিয়া করতে পারবে। এবং তোমাদের অ্যানুয়াল ইনকাম কিছুই নয়, 3 লাখ টাকার মধ্যে হতে হবে এবং তোমাকে কিন্তু 75% কিন্তু মার্কস পেতে হবে, তবেই তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এবং তোমাদের তাহলে কোটাক তোমাদের স্কলারশিপ আবেদন করার জন্য তোমাদের 75% মার্কস লাগবে, আদিত্য বিড়লা আবেদন করার জন্য 60% এবং যারা এসবিআই করবে 75% লাস্ট এক্সামিনেশন এবং এইচডিএফসিটা সবথেকে কম 55% আবেদন করতে পারবে। সমস্ত স্কলারশিপের ক্ষেত্রে তোমাদের যে কমন ডকুমেন্টসগুলো লাগে সেগুলো হচ্ছে তোমার বলেই দিলাম যে তোমাদের লাস্ট ইয়ারে তোমাদের কিন্তু মার্কশিটটা লাগবে, তোমাদের ব্যাংকের পাসবই লাগবে, ফটোগ্রাফ লাগবে এবং তোমাদের কিন্তু একদম বলে রাখছি ফটোগ্রাফ, তোমাদের একদম যেটা হচ্ছে অ্যানুয়াল ইনকাম সার্টিফিকেট, তোমাদের কিন্তু কাস্ট সার্টিফিকেট যদি কাস্ট থেকে হয়ে থাকো তোমাদের কাস্ট সার্টিফিকেট লাগবে। এই যে কমন ডকুমেন্টসগুলো থাকবে এই ডকুমেন্টসগুলো তোমাদের লাগবে। আর হ্যাঁ, ইনকাম সার্টিফিকেট কিন্তু অতি অবশ্য কিন্তু তোমরা যারা রুরাল এরিয়া অর্থাৎ তোমরা যারা পঞ্চায়েত এলাকা অবস্থান করছো এসডিও বা বিডিওর কাছ থেকে করাবে এবং যারা তোমরা মিউনিসিপ্যালিটি এলাকা অবস্থান করছো তোমরা কিন্তু তোমাদের একদম ফাইন্যান্স অফিসার বা তোমরা গেজেটেড অফিসার বা এক্সিকিউটিভ অফিসারের কাছ থেকে কিন্তু ইনকাম সার্টিফিকেট ইস্যু করাতে পারো। এবং এই ইনকাম সার্টিফিকেটই কিন্তু তোমাদের পরবর্তীকালে তোমাদের কিন্তু স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন প্রক্রিয়া করার জন্য লাগবে। প্রথমত লাস্ট একটা তথ্য বলে রাখতে চাই, তোমরা স্ট্যাটাস কী করে চেক করবে স্কলারশিপে। দেখো স্ট্যাটাস কিন্তু সেই রকমভাবে চেক করা যায় না, বাডি ফর স্টাডি থেকে তোমাদের কিন্তু আগে তোমাদের অ্যাকাউন্টে লগ ইন করে নিতে হবে, দেন তোমরা কিন্তু স্ট্যাটাস চেক করতে পারবে। কিছুই না, জাস্ট এই 3 ডটের ওপর ক্লিক করবে। দেখো এই 3 ডটের ওপর ক্লিক করবে, এখান থেকে তোমরা অ্যাপ্লাইড স্কলারশিপের ওপর গেলে তোমরা যদি কোনো রকম স্কলারশিপ আবেদন করে থাকো দেন তোমরা কিন্তু এখান থেকে কিন্তু একদম তোমরা তোমাদের স্ট্যাটাস দেখতে পারবে। যখন এখনও পর্যন্ত আমি একটা স্কলারশিপ আবেদন করিনি, পেন্ডিং সাবমিশন হয়ে পড়ে রয়েছে। আর হ্যাঁ, এই স্কলারশিপটির পাশাপাশি তোমরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপও অ্যাপ্লাই করতে পারবে, কোনো রকম কিন্তু অসুবিধা নেই। তবে হ্যাঁ, স্কলারশিপ থেকে কনফার্ম টাকা পাবে কিনা এখনও বলা যাচ্ছে না। সেক্ষেত্রে এইটুকুই তোমাদের জন্য তথ্য দেওয়ার ছিল। তো তোমরা কিন্তু অতি অবশ্যই সবাই অ্যাপ্লাই করে নিও। তো সেক্ষেত্রে যদি ভিডিওটা সত্যিকার ইনফরমেটিভ লাগে, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের জন্য এইটুকু, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।